ওভার হওয়ার পরে রোজার মাসে আমাকে আমার ডক্টর আমাকে বললো যে কিছু টেস্ট করায় রেখো, আমাকে ঈদের পরে এসে দেখা। তখন যখন শুনলাম যেটা কনজয়েন্ট, তখন ডক্টর সুভাষ স্যারের কাছে করাইলাম, বাট উনি শিওর ছিলেন না, উনি একটা কোয়েশ্চেন মার্ক রাখছিলেন, বলছিল যে এটা কনজয়েন্ট। তো কনজয়েন্ট ব্যাপারেই আমার কোনো আইডিয়া ছিল না, কনজয়েন্ট ব্যাপারটাকে আমি জানতাম না। তো আমি এই ওইটা নিয়ে আমার একটা ফ্রেন্ড ছিল, ও ও গাইনি ডক্টর, আমি ওর সাথে যখন কথা বললাম তখন ও আমাকে বললো যে ব্যাপারটা হচ্ছে এরকম, কিন্তু যেহেতু উনি একটা কোয়েশ্চেন মার্ক রাখছে আপনি শিওর না, আমি আসলে ঠিক বলতে পারতেছি না যে ব্যাপারটা আসলে এরকম কিনা। তো ও যেহেতু ফ্রেন্ড, ডক্টরের পাশাপাশি ফ্রেন্ড, ও আমাকে ওভাবে বলে নাই যেভাবে বললে হয়তো আমি বেশি স্ট্রেস থাকবো। আমি গুগল করলাম, গুগল করার পরে তো দেখলাম যে যেটা দেখলাম সেটা আমার জন্য, আপনি যেটা বললেন চ্যালেঞ্জিং, আমি তো তখন চ্যালেঞ্জিং না, আমি তখন মা হিসাবে চিন্তা করছিলাম। অলরেডি আমার বাচ্চাদের মুভমেন্ট চলে আসে, আমি ইমোশনালি অনেক বেশি উইক আমি ছিলাম, মানে আমার তখন আমার মনে হচ্ছিল মানে আমি দুনিয়াদারি, হঠাৎ খুশিটা কিভাবে মানে কি হয়ে গেল ঝড় তুফানের মতো আমি নিজেও জানি না। তারপর আমি আবার আরেকটা আলট্রা করালাম, দেখলাম উনিও সাসপেক্টেড দিল, ডক্টর দিদা স্যার, উনিও দিল সাসপেক্টেড কনজয়েন্ট। তো আমি শিওর না হওয়া পর্যন্ত আমি তারপর একটা হোপ রাখছি হয়তো কোথাও কিছু একটা আছে। তারপর ডক্টর কেফায়েত স্যারের কাছে আমি গেলাম, স্যার এটা কনফার্ম করলো কনজয়েন্ট এবং যে হিস্ট্রিটা আপনারা জানেন এটাই। তো চ্যালেঞ্জিং বলবো না, এখন হয়তো বললে গল্পের মতো শোনাচ্ছে তবে কি হলো। তো ম্যাডাম চ্যালেঞ্জ নিল যে উনি আমার সাথে থাকবে। তারপরে ডক্টর আদনান স্যারের সাথে আমার পরিচয় হলো এই হসপিটালে। স্যার যখন দেখলো কনজয়েন্টের কেস, তো আপনারা যদি স্টাডি করে থাকেন অনেক বেশি অনেক রকম হয়, তো আমার বাচ্চাদের আল্লাহর রহমতে অত মানে কঠিন চ্যালেঞ্জের দিকে যেতে হয় না, ওদের হেড বা ওদের ওরাও কনজয়েন্ট ঠিক আছে, বাট অন্যান্য কনজয়েন্টের থেকে ওরা আলহামদুলিল্লাহ অনেক বেটার পজিশনে ছিল। তো কিন্তু পজিশনে থাকলেও দেখা যাচ্ছে আমাদেরকে অনেকে অনেক কথাই বলছে, দেশের বাইরে চলে যাও বা ঢাকা চলে যাও, এদিকে চলে যাও। তো দেশের বাইরের প্ল্যান আমাদের পক্ষে করা পসিবল হচ্ছিল না, কারণ আমার বাচ্চাদের গ্রোথ হচ্ছিল না, আইইউজিআর যেটা বলে ওটা। তো ও আবার একটা ভিসা প্রসেসিংয়ের প্রবলেম থাকে, আরও কিছু প্রবলেম থাকে। তো ফ্যামিলি বা সবাই যেহেতু এটা নিয়ে অনেক ওয়ারিড ছিল, সবাই বলতেছিল যে তাহলে ঢাকা চলে যাও বা অন্য কোথাও। কিন্তু আমাকে ডক্টর আদনান স্যার বলেন, এখানকার যিনি ছিল, তারপরে রেশমা ম্যাডাম, এই দুজনের উপর আমার অনেক ভরসা ছিল। থাকার পরে আমি চাচ্ছিলাম যে যা হবার হবে, আল্লাহ যেহেতু লিখে রাখছে, এত দূর পর্যন্ত আমি চলেই আসছি, এগুলো তো আমি তো আরো আগেও জানতে পারতাম, কিন্তু আমি যতক্ষণ যতদিনে জানছি তখন সেভেন মান্থ ওভার হয়েছে, বাচ্চাদের মুভমেন্ট মাশাআল্লাহ ভালো ছিল আমার। তো তখন আমি ডিসিশন নিলাম যে যা হবে এখানেই হবে, চিটাগংয়ে হবে, এই হসপিটাল আর ডক্টর আদনান স্যার আর রেশমা ম্যাডামের উপরেই মানে ফেকটা ছিল আর কি, আমি চাচ্ছিলাম ওনাদের কাছে। তো যাই হোক, আল্লাহরও হুকুম ছিল, ওরা একটু প্রি ম্যাচিওর বা প্রি টার্ম যেটাই বলেন, আমার সাড়ে সাত মাসের সময় মানে হলো। তারপরে যেদিন হলো তার একদিন পরে ওদের সার্জারিও হলো। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা তো আছে এখন ওখানে এনআইসিইউতে আছে।
দীর্ঘ একটা জার্নি শেষ করেছেন, কেমন ফিল হচ্ছে?
ফিলিংসটা আসলে এভাবে বলে বোঝানো যাবে না, মানে।